পোলাপাইন সব থুইয়া জেলখানার মতো জীবন যাপন করতেছে। বাচ্চা থাইকাও কবরের মতো জিন্দিগি বেটা বরণ করছে। এক রুমে 6 জন থায়, 8 জন থায়, কোন রকম বিছনাটা তাইয়া পয়রা থায়, মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করে বাড়ির দেয়। আর এত কষ্ট করে সেখানে সারাদিন কাজ করে, দুপুরের খানার টাইম হইলে আরে আমার একটা ফ্রেন্ড আছে, বিদেশে গেছিল, পরে আবার দেশে এসে পড়ছে।
কষ্ট করে সারাদিন কাজ করে, দুপুরের খানার টাইম হইলে আরে আমার একটা ফ্রেন্ড আছে বিদেশে পরে আবার দেশে এসে পাঠাইছে, কয় দোস্ত রে দেশ
সে আমার ছবি পাঠাইছে, কয় দোস্ত রে দেশ ফাওয়ার উপরে ফাও তিল্লে খাইছি, আর দেখ পলিথিনে খাওন, পলিথিন লইয়া কাজের জায়গাত মাটির মধ্যে লইয়া পলিথিনটা খুললা প্লেট নাই, ওই পলিথিনতে খাইতেছে আর বোতলের পানি খাইতেছে।
ফাও তুলে খাইছি, আর দেখ পলিথিনে খাও, পলিথিন লইয়া কাজের জায়গা মাটির মধ্যে লইয়া পলিথিনটা খুললা প্লেট নাই, পলিথিনটা খাইতেছে আর বোতলের পানি খাইতেছে।
ভিডিও করে আমারে পাঠাইছে, কয় এই হইলো বিদেশের জীবন রে দোস্তরে।
ভিডিও করে আমারে পাঠাইছে, এই হলো বিদেশের জীবন রে দোস্ত রে।
কিছু মা বাপ এমন আছে, ফোলায় কামাইছে না না কামাইছে খবর নাই, ফোনটা দইরা হুদাই কান্দে, টেহা দে, টেহা লাগবো, এই হইছে হে হইছে, বিভিন্ন এক্সকিউজ কারণ দেখাইয়া ফোলার কাছ থেকে অনেক টাকা আনান।
কিছু মা বাপ এমন কামাইছে না কামাইছে খবর নাই, ফোনটা দইরা কান্দে, টেহা লাগবে, এই হইছে বিভিন্ন এক্সকিউজ কারণ থেকে অনেক আনাইবেন, আপনার ছেলে কামাইলে আপনার এই দিব, খাবেন, কিন্তু পোলারে মানসিক চাপ দিয়ে যদি দরকার হয় দরকার না হইলে ওর কিন্তু মানসিক অবস্থা ভালো।
আনাইবেন, আপনার ছেলেই তো, কামাইলে আপনার এই দিব, থাকলে আপনারাই খাবেন, কিন্তু পোলারে মানসিক চাপ দিয়েন না। যদি দরকার হয় কইেন, কিন্তু দরকার না হইলে এটারে মানসিক চাপ দিয়েন না। ওর কিন্তু মানসিক অবস্থা ভালো না। ফেসবুক একটা ভিডিও দেখছি, এক লোক লাইভ ভিডিও করছে, বেটা বিদেশ থেকে অনেক বছর পরে আইছে, আইয়া দেখে হেই বেটার কামাইয়ের টেহা দিয়া ছোট ভাইয়ের বিল্ডিং বানানো শেষ, মেজু ভাইয়ের লাগিয়া আর একটা বানাইতাছে, আর হে বেটার লাগিয়া এখনো বাঙ্গা কাঁচা টিনের ঘর।
একটা ভিডিও দেখছি, এক লোক লাইভ ভিডিও করছে, বেটা বিদেশ অনেক বছর পরে আইছে, আইয়া দেখে হেই বেটার কামাইয়া বানানো শেষ, মেজু ভাইয়ের আরেকটা বানাইতাছে, আর হে বেটার কাঁচা টিনের ঘর।
বেটা ভিডিও দিছে, বেটা কাব্বা
বেটা ভিডিও বেটা কাব্বা,
এত বছর বিদেশ থেকে আমি কামাই করলাম,
বিদেশ থেকে আমি কামাই করলাম,
আপনি আমার লাগিয়া কিতা করছেন?
আমার তোর লেগে করবো না।
করে তোর লেগা করবো না। কো হেডা কার লেগা করছেন? কত ছোট ভাইয়ের লেগা।
কত ছোট ভাই লেগে, আর এই যে অর্ধেক করতেছেন কয়টা তোর মেজু ভাই লেগে, কত আমার এই যে তোরটা এটা
কার এই যে অর্ধেক করতেছেন, অর্ধেক কইছি বিল্ডিং, এটা কয়টা তোর মেজু ভাইয়ের লেগা। কত আমারটা কোনটা? কই এই যে তোরটা, এটা বানামো, তুই আবার বিদেশ গেলে টিয়া পাঠাইলে এরপরে বানামো।
টিয়া পাঠাইলে এরপরে বানাবো।
আমার প্রবাসে যে সমস্ত যুবক ভাইয়েরা আছো, তোমার মা বাবা যদি তোমার পাঠানো টাকা সঠিকভাবে ব্যবহার করে তাহলে সব টাকা পাঠাও, আর যদি তোমার হক থেকে মাহরুম করে শুধু মা বাবার খরচের টাকা দিবি আর সাইরা নাও দিবি না।
সব টাকা পাঠাও, দিবি আর সাইরা নাও দিবি না।
ঠিক কিনা বলেন? জীবন শেষ বেটার, বউ ফুলাপান সব থুইয়া জেলখানার মতো জীবন যাপন করতেছে।
জীবন শেষ বেটা, জেলখানার মতো জীবন যাপন,
বাচ্চা থাইকাও কবরের মতো জিন্দিগি বেটা বরণ করছে। এক রুমে 6 জন থায়, 8 জন থায়, কোন রকম বিছনাটা তাইয়া পয়রা থায়, মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করে বাড়ির দেয়। আর আপনি বাপ, আপনি করেন কি, ওই জেডি বাইক আজাইরা যেডি কাম করে না, বাটফারি সিটারি করে বেড়ায়, হেগুলিরে খাওয়াইয়া ওই পোলারে জিরু করে দেন।
আর আপনি আপনি করেন কি,
আপনার মতো বাপের মাসে 15,000 টাকার বেশি ছেড়ে না দেওয়ান উচিত না। ঠিক কিনা বলেন?
ছেড়ে দিবি না।
দিবি না।
প্রবাসে যারা আছো তোমাদেরকে বলি, যদি তোমার মা বাবা সঠিক ব্যবহার করে তাহলে সব দেও, তোমার লাইগা যদি ভবিষ্যতে চিন্তা করে জমা রাখে সব দাও।
যারা আছো তোমাদেরকে বলি, যদি তোমার মা বাবা সঠিক ব্যবহার করে তাহলে সব দাও, জমা রাখে সব দাও।
এমনও ঘটনা বাংলার জমিনে ঘটে,
এমনও ঘটনা বাংলার জমিনে ঘটে,
20 বছর বিদেশ করে আয়া দেয়, হেবড়ার লেগে কিচ্ছুই রাখে নাই, সব খাইয়া ফিদ্দা শেষ।
সব খাইয়া ফিরতা শেষ।
আসেনি এমন ঘটনা? প্রবাসের লোক যারা বিদেশে যারা থাকে, এদের কলিজায় যে কি পরিমাণ একটা ব্যথা লাগে, এই ব্যথাটা না পারে এরা বুঝাইতো, না পারে আবার যৌবনকালে ফিরে যাইতো যে আবার 20 বছর কামাই আমার দামি করবো, ওইটা তো পারে না, জীবনও তো শেষ।
বিদেশে যারা থাকে একটা ব্যথা লাগে, এরা বুঝাইতো কামাই আমার দাবি করব, ওইটা তো পারে, জীবনও তো শেষ।
এমনও ছেলে আছে প্রবাসে থাকে, বাড়ির মা বাবা তার সম্পত্তি অন্যায়ভাবে ভাইদেরকে দিয়ে দেওয়ার কারণে অন্যায়ভাবে সম্পদ কিনে, ওই ফোলার কামাই দিয়ে জমি কিনে বাপে 14 গোষ্ঠীর নামে,
এমনও ছেলে আছে বাড়ির মা বাবা তার সম্পত্তি অন্যায়ভাবে দিয়ে দেওয়ার কারণে অন্যায়ভাবে ওই পোলার বাপে 14 গোষ্ঠীর নামে
সবার নামে জায়গা কিনে।
সবার নামে জায়গা কিনে।
কেন?
কেন? কেন?
যেই ছেলের পয়সা দিয়ে কিনবেন ওই ছেলের নামে কিনেন।
ওই ছেলের নামে কিনেন।
ছেলে কইবা আব্বা আপনার নামে কিনেন, ছেলে বলবে বাবা আপনার নামে কিনেন, কিন্তু আপনি যদি ন্যায়পরায়ণ বাদশা হতে চান, আল্লাহর আরশ আজিমের ছায়ায় যদি জায়গা পেতে চান, যার টাকা তার নামে কিনবেন।
ছেলে কইবা আব্বা আপনার নামে কিনেন, ছেলে বলবে বাবা আপনার নামে কিনেন, কিন্তু যদি জায়গা পেতে চান যার টাকা তার নামে কিনবেন।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
যার টাকা তার নামে কিনেন।
যার টাকা তার নামে কিনেন।
ছোট ভাই যারা আছে হেরা যদি কয় আমরা নাম দিলেন না, বেলে কামাই সত্যি, যা জমিত ফসল করে খাই গিয়া,
ছোট ভাই যারা আছে নাম দিলেন না বেলে কামাই সত্যি, ফসল করে খাই গিয়া,
জমি কিনা দিছি জমিত ক্ষেত কর গাজা, ফসল লাগাই গিয়া, লাগাইয়া মা বাপেরও দিস তোরাও খাই যা কর, এ দূর কর তার বাবা, কিন্তু জমির মালিকানা দেওয়ান যাইতো না, যে কামাইছে তারে দিবেন।
জমি কিনা দিছি, জমি ক্ষেত কর গাজা, ফসল লাগাই গিয়া, লাগাইয়া মা বাবার দিস তোরাও খাই যা কর, এ দূর কর তার বাবা, জমির মালিকানা দেওয়ান যাইতো, যে কামাইছে তারে দিবেন।
মনে রাখবেন, নিজের এটা হলো সেলফিশ, এটা হলো স্বার্থপরতা।
মনে রাখবেন, নিজের এটা হলো সেলফ, এটা হলো স্বার্থপরতা।
নিজের লাইন নিজে ক্লিয়ার করেন।
নিজের লাইন নিজে ক্লিয়ার।
কবরে যখন আপনারা কোনি শুরু করবো, ছোট ফুট আর মাজ্জা ফুট আর অমুক ফুট তমুক ফুট, যেটার লেগা জালিম হইয়া কবরে গেছেন, এটা কিন্তু ঠিক মতন কবর জিয়ারত করতেও খারিত না।
জিয়ারত করতেও পারিত।
ঠিক কিনা বলেন? কারণ যারা কষ্ট না করে বিনা কষ্টে সম্পদ পাওয়া যায়, এই সমস্ত সন্তান সম্পত্তির সঠিক ব্যবহার করতে জানে না।
বিনা কষ্টে সম্পদ পায়, এই সমস্ত সন্তান সম্পত্তির সঠিক ব্যবহার জানে না।
যে কষ্ট করে কামায়, এক টাকা খরচ করার আগে 1000 বার চিন্তা করে যে আরে আমি অনেক কষ্ট করে পয়সা কামাইছি, দিন রাত মাটি করে দিছি, দিনের দিন কইরে রাইতের রাত কই নাই, আরামের আরাম কই নাই, শরীরের আরাম দেই নাই, এই পয়সা কামাই করছি, খরচ করবো এক টাকা হিসাব করে খরচ করবো।
1000 বার চিন্তা করে, আমি অনেক পয়সা করে পয়সা কামাইছি, মাটি রাইতের রাত শরীরে আরাম এই পয়সা কামাই করছি, খরচ করবো এক টাকা হিসাব
কিন্তু যেডি বাইত আজাইরা থাকে ওই বেড়ায় হেন্দা ভাত খাওয়ানোর পয়সা নাই, মাস শেষে সব পয়সা পাঠায় দেয়, আর ওরা দোহানো গিয়া বেনসন বিড়ি খায়।
হাজারে থাকে ভাত খাওয়ানোর দোকানও গিয়া বেনসন বিড়ি,
বেনসন তো বিড়ি না, সিগারেট। কেমন সিগারেট খায়, আরো দামি দামি সিগারেট খায়, ক্যারাম বোর্ড খেলে, জুয়া খেলে।
সিগারেট, ক্যারাম বোর্ড, জুয়া আসেনি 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 আসেনি।
আসেনি আসেনি আসেনি? হেতের বেলে কাম নাই, এর লিগে বয়ে বয়ে 4 5টা 8 10টা একখানো বইয়া মোবাইলের ভিতরে ছক্কা খেলা বাইর করিয়া এরপরে ব্যক্তির মাথা একখানো করে ছক্কা খেলে, জুয়া খেলে কি না?
ছক্কা খেলে, জুয়া খেলে কি না?
এগুলি করবেন না।
আমার ভাই যুবক ভাইরা যারা আছো, তোমার কোনো ভাই যদি প্রবাসে থাকে, ভাই দুইটা পায়ের কাছে হাত জোড় করে কই, তুই একবার প্রবাসে যাইয়া দেখ, প্রবাসের জীবন কবরের চাইতে কোনো অংশে কম না।
আমার ভাই যুবক ভাইরা যারা আছো, তোমার কোনো ভাই যদি প্রবাসে থাকে, পায়ের কাছে হাত জোড় করে প্রবাসের জীবন চাইতে কোনো অংশে কম না।
কেউ কারো না বেটা, এখানে কেউ কারো না।
কেউ কারো না বেটা, এখানে কেউ কারো না।
তুমি কামাই করতে পারো, চাকরি আছে তোমার জায়গা তুমি আছো, আর নাইলে এক রাত দুই রাত পাঁচ রাত 10 রাত নাইলে তোমার একজনের কাছে থাকতো দিব, এরপরে কইব ভাই মাপ চাই, তুই তোর লাইন ধর।
চাকরি আছে, চাকরি আছে তোমার আর নাইলে এক রাত 2 রাত 10 রাত একজনের কাছে তারপরে কইব ভাই মাপ চাই, তুই তোর লাইন কারণ যদি তোরে এখানে আরো রাখি, তাহলে আমার আরো যারা রুমে আছে অসুবিধা, পরে আমার দা শুদ্ধ চাকরি যাই।
কারণ যদি তোরে এখানে আরো রাহি তাহলে আমার আরো যারা রুমে আছে হেরার অসুবিধা হয়, কমপ্লেন দিব, পরে আমার ডা সুদ্ধা চাকরি যাইব। এত কষ্ট করে সেখানে সারাদিন কাজ করে, দুপুরের খানার টাইম হইলে আরে আমার একটা ফ্রেন্ড আছে, বিদেশে গেছিল, পরে আবার দেশে এসে পড়ছে।
কষ্ট করে সারাদিন কাজ করে, দুপুরের খানার টাইম হইলে আরে আমার একটা ফ্রেন্ড আছে বিদেশে গেছিল, পরে আবার দেশে এসে পাঠাইছে, কয় দোস্ত রে দেশ পাওয়ার উপরে পাও তুলে খাইছি, আর দেখ পলিথিনে খাও, পলিথিন লইয়া
সে আমার ছবি পাঠাইছে, কয় দোস্ত রে দেশ ফাওয়ার উপরে ফাও তুললে খাইছি, আর দেখ পলিথিনে খাও, পলিথিন লইয়া কাজের জায়গাত মাটির মধ্যে লইয়া পলিথিনটা খুললা, প্লেট নাই, ওই পলিথিনতে খাইতেছে আর বোতলের পানি খাইতেছে।
খুললা প্লেট নাই, পলিথিনটা খাইতেছে আর বোতলের পানি খাইতেছে।
ভিডিও করে আমারে পাঠাইছে, কয় এই হইলো বিদেশের জীবন রে দোস্ত রে, এই হইলো আমার জীবনের, আমাদের এই বিদেশের জীবন।
ভিডিও করে আমার পাঠাইছে, এই হইলো বিদেশের জীবন রে দোস্ত রে, এই হইলো আমার জীবন, আমাদের এই বিদেশের জীবন।
তো এই বিদেশের জীবনটা প্রত্যেকটা মানুষের।
তো এই বিদেশের প্রত্যেকটা মানুষের।
অতএব প্রবাসীর মা বাপ যারা আছেন, আপনারা কিছু মা বাপ এমন আছে ফোলায় কামাইছে না না কামাইছে খবর নাই, ফোনটা দইরা হুদাই কান্দে, টেহা দে, টেহা লাগবো, এই হইছে হে হইছে, বিভিন্ন এক্সকিউজ কারণ দেখাইয়া ফোলার কাছ থেকে অনেক টাকা আনান।
অতএব প্রবাসীর মা বাপ যারা আছেন, আপনারা কামাইছে না কামাইছে খবর নাই, ফোনটা দইরা কান্দে, এই হইছে, বিভিন্ন এক্সকিউজ কারণ ফোলার কাছ থেকে অনেক আনাইবেন, আপনার ছেলে কামাইলে আপনারাই দিব, খাবেন, কিন্তু পোলারে মানসিক চাপ দিয়ে যদি দরকার হয় দরকার না হইলে মানসিক চাপ দিয়ে কিন্তু মানসিক অবস্থা ভালো না।
আনাইবেন, আপনার ছেলেই তো, কামাইলে আপনার এই দিব, থাকলে আপনারাই খাবেন, কিন্তু পোলারে মানসিক চাপ দিয়েন না। যদি দরকার হয় কইেন, কিন্তু দরকার না হইলে এটারে মানসিক চাপ দিয়েন না। ওর কিন্তু মানসিক অবস্থা ভালো না। সারাদিন যাই পরিশ্রম করে, রাতে যখন বিছানায় ঘুমাইতে আসে বুক ফাইটটা চিৎকারাইয়া কারো কাছে কইতেও পারে না, ঠিক কিনা বলেন?
সারাদিন যাই পরিশ্রম করে, রাতে যখন বিছানায় ঘুমাইতে আসে কারো কাছে কইতেও পারে, ঠিক কিনা বলে?
মোবাইলে ভিডিও কলে যখন বাচ্চারা দেখে সন্তানটা আব্বা ডাকতেছে, কিন্তু বাচ্চাটারে বুকে জড়াইতে পারতেছে না, কলজাটা ফাইটটা জায়গা।
মোবাইলে ভিডিও কলে যখন বাচ্চারা দেখে সন্তানটা আব্বা ডাকতেছে, যারা ফাইটটা জায়গা।
অতএব সন্তানের কষ্টটা বুঝছেন।
অতএব সন্তানের।